হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার মিষ্টি বন্ধুরা সকলে ভীষণ ভালো আছে, তাই তো? তোমাদেরকে আজকে আমি রি থেকে ও পর্যন্ত এই পাঁচটা স্বরবর্ণ কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। আর হ্যাঁ, ছোট্ট বন্ধুরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। হ্যাঁ বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে এবার তোমাদের লিখতে হবে। তাহলে চলো আমরা এবার লেখা শুরু করে দিই। প্রথমে আমরা লিখব রি। এটা আমরা রেড কালার মানে লাল রঙের পেন দিয়ে লিখছি। দেখো কিভাবে লিখছি, এই দেখো এইভাবে নিয়ে এসে নিচের দিকে এবার নামিয়ে দেবো। এই নামিয়ে দিয়ে এবার একটু ঠিক করে নিই লেখাটা, তারপরে ওপর থেকে এই দাগ দিয়ে নিচের দিকে এর সাথে মিশিয়ে দিলাম। এটা আমাদের কি লেখা হচ্ছে? এটা আমাদের রি লেখা হচ্ছে, তাই তো? হয়ে গেল রি লেখা। এবারে লিখবো আমরা এ। এটা কি কালার দিয়ে লিখছি? এটা স্কাই ব্লু কালার দিয়ে আমরা এ লিখছি। দেখো কিভাবে লিখছি। এটা আমাদের কি লেখা হচ্ছে? এটা আমাদের এ লেখা হচ্ছে। এবারে আমরা লিখবো ওই। ওইটা আমরা কিভাবে লিখছি দেখো, এই দেখো এইভাবে ঘুরিয়ে নিয়ে আসলাম অরেঞ্জ কালারের পেন দিয়ে। এবারে এটা আমাদের তাহলে কি লেখা হচ্ছে? ওই লেখা হচ্ছে। এই দেখো কিভাবে এবার এই পাশ থেকে ঘুরিয়ে নিয়ে আসছি, এটা আমাদের ওই লেখা হচ্ছে, তাই তো? এই দেখো এই আমার ওই লেখা হয়ে গেল। এবারে আমি লিখব ও। ওটা আমি গ্রিন কালার মানে সবুজ রঙের পেন দিয়ে লিখছি। কিভাবে লিখছি দেখো, এই দেখো ওই ওটা ঘুরিয়ে নিয়ে এসে এইভাবে ঘুরিয়ে নিয়ে আসছি। দেখো এই আমার এটা কি লেখা হলো? এটা আমার ও লেখা হলো। এবারে আমি লিখব ও। ওটা দেখো ঘুরিয়ে নিয়ে এইভাবে নিয়ে আসছি, ভরাট করছি। দেখো কিভাবে, যেন পেন থেকে পেনের দাগ যাতে না বাইরে বেরিয়ে যায়। দেখো কিভাবে লিখছি। এই এটা আমার কি লেখা হলো? এটা আমার ও লেখা। এটা আমি বাদামি রঙের পেন দিয়ে লিখলাম। এই দেখো এবার এ পাশ থেকে এটা ঘুরিয়ে নিয়ে আসলাম, এই আমার ও লেখা হয়ে গেল। লেখা তো হলো, এবার তো পড়তে হবে। তাহলে চলো এবার আমরা রি থেকে ও পর্যন্ত পড়ে নিই। প্রথমে লিখেছি রি, তারপরে লিখেছি এ, তারপরে লিখেছি ওই, তারপরে লিখেছি ও, তারপরে লিখেছি ও। তাহলে আমরা রি থেকে ও পর্যন্ত লিখেছি। তোমাদের সাথে তাহলে এর পরের দিন দেখা হচ্ছে একটা অন্য ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা তোমাদেরকে আজকের জন্য জানাই টাটা।